বারবিকিউ খেতে কার না ভালো লাগে, কিন্তু রাত বারোটায় আর কোনো সময় পেল না আমার husband রাত বারোটা বাজে বারবিকিউ খাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন রাত বাজে বারোটা। তো husband এর ইচ্ছে হলো এখন নাকি সে বারবিকিউ খাবে। তো আর কি করার, তো কিছু না ভেবে চলে গেলাম ফ্রিজ থেকে মাংস বের করতে। তো এখানে আমি দুই পিস লেগ পিস নিয়ে নিয়েছি। তারপর পানিতে আমি সুন্দর করে এটাকে ভিজিয়ে রাখলাম। তো কিছুক্ষণ পরে এটাকে আমি মশলা দিয়ে মেখে নেব। এখানে সয়া সস, বারবিকিউ সস, লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব রকমের মশলা। আর এখানে কিছু রুটিও আমি বানিয়ে রেখেছি। তো এখন চুলাটা জ্বালিয়ে দিলাম আর মাংসটাকে আমি এখন ম্যারিনেট করে নেব। তো চিকেনটা কিন্তু আমার ভালোভাবে নর্মাল হয়ে গেছে। তো তার মধ্যে আমি কিন্তু সব রকমের মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করে ভালো করে আমি কিন্তু এটাকে কিছুক্ষণের জন্য রেস্ট করে রেখেছিলাম। তো এই তো দেখেন সব রকমের মশলা কিন্তু ভালো করে আমি মেখে নিচ্ছি। আর পরিবারের জন্য এতটুকু কষ্ট যদি না করি তাহলে কি হয়? আমি আমার পরিবারকে খুবই ভালোবাসি, তার জন্য ওরা যা খেতে চায়, যখন রাত বারোটা হোক আর একটা হোক, আমি তখন তাদেরকে তাই বানিয়ে দিই। তো এই তো দেখেন কি সুন্দর করে কিন্তু তো দেখেন মাংসটা কিন্তু ম্যারিনেট করা হয়ে যাচ্ছে। আর এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এই তো চুলাটা জ্বালিয়ে দিলাম। আর এই বারবিকিউ স্ট্যান্ডের ওপরে আমি কিন্তু এখন চিকেনটা বসিয়ে দিব। আর এটা কিন্তু আমি হালকা আঁচে রান্না করব, নয়তোবা কিন্তু পুড়ে যাবে। তারপর আমি এটাকে সুন্দর করে ঢেকে আস্তে আস্তে রান্নাটা করে নিলাম। আর এই তো দেখেন আমার কিন্তু এক পাশ ভালোভাবে হয়ে গিয়েছে। আর এখন আমি জালটাকে কমিয়ে এটাকে আস্তে আস্তে রান্না করে নেব। আর একটা চুলায় আমি রুটিগুলোকে ভেজে নেব। এখানে আমার সাদা রুটিগুলো আছে, আর হালকা করে তেল দিয়ে আমি কিন্তু রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আর কিছু সালাদও কেটে নিলাম, শসা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। আর দেখেন এদিকে কিন্তু ফাইনালি আমার বারবিকিউটা রেডি হয়ে গেছে। তো এই তো বারবিকিউটা কিন্তু রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে কিন্তু আমি টমেটো সস, তারপরে সালাদ, পরোটা সব কিছু নিয়ে নিয়েছি। আর হালকা করে একটু মেয়োনিজ নিয়ে নিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। অল্প সময়ের মধ্যে পরিবারের মন রক্ষা করা হলো আর রান্নাটাও হয়ে গেল। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।